হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিন একটি আপেল খাওয়ার দশটি স্বাস্থ্য উপকারিতা। প্রতিদিন একটি করে আপেল খেলে নাকি ডাক্তারের কাছে যেতে হয় না, এই কথাটি অনেকে জানেন। আপেল একটি সুস্বাদু ফল। আপেল খেলে ফ্যাটও বাড়ে বলে হালকা নাস্তা হিসাবে আপেলের জুড়ি নেই। পৃথিবীতে নানা ধরনের নানা রঙের আপেল পাওয়া যায়। এই ফলটি ছোটরাও বেশ পছন্দ করে। আমরা এখন আপেলের দশটি স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানব। ক্যান্সার প্রতিরোধ। আপেল ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। আপেলের মধ্যে ফেকটিন জাতীয় একটি উপাদান থাকে যা শরীরকে কোলন ক্যান্সার থেকে দূরে রাখে। ফুসফুসের ক্যান্সার ও লিভার ক্যান্সার প্রতিরোধেও আপেলের ভূমিকা আছে। হার্ট ভালো রাখে। আপেলে রয়েছে ফাইটোনিউট্রিয়েন্ট উপাদানসমূহ যা হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রতিদিন গড়ে তিনটি আপেল খেলে ওজন নিয়ন্ত্রণে রাখা বেশ সহজ হয়। দাঁত ভালো রাখে। আপেলের রস দাঁতের জন্য ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে দাঁত ভালো থাকে। ত্বক ভালো থাকে। গবেষণায় দেখা গিয়েছে যে প্রতিদিন আপেল খেলে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান হয় এবং ত্বক উজ্জ্বল ও মসৃণ হয়। হজম ক্ষমতা বাড়ে। প্রতিদিন আপেল খেলে হজমের জন্য উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয় পেটে এবং হজম শক্তি বাড়ে। হাড় শক্ত করে। আপেলে আছে পর্যাপ্ত পরিমাণে বোরন যা হাড়কে শক্ত রাখতে সাহায্য করে। আলঝেইমার্স প্রতিরোধ। প্রতিদিন আপেল খেলে বয়সজনিত জটিল আলঝেইমার্স রোগ বা স্মৃতিভ্রষ্ট রোগ প্রতিরোধ করা সম্ভব হয়। পানি শূন্যতা দূর করে। আপেলে আছে প্রচুর পরিমাণে পানি যা তৃষ্ণা ও পানি শূন্যতা দূর করে এবং শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। আপেলে ফেকটিন নামের একটি উপাদান থাকে। ফেকটিন ইনসুলিনের পরিমাণ ঠিক রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই বন্ধুরা, প্রতিদিন অন্তত একটি করে আপেল খান এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।